আমি চলে এসেছি প্রভু শ্রী রামলালার মন্দিরে, বহু প্রতীক্ষিত অযোধ্যায় প্রভু রামচন্দ্রের মন্দিরে। এখানে কয়েক লক্ষ কোটি মানুষের সমাগম দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখানোর জন্যই, আমি এই ভিড় প্রত্যক্ষ করানোর জন্যই আমি এই ভিডিওটা করছি। জয় সিয়া রাম, জয় হনুমান সংকট মোচন, জয় অযোধ্যা। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমাগম এই অযোধ্যার রাম মন্দিরে। সবাই অত্যন্ত ভক্তিতে, শ্রদ্ধাতে, আবেগে নত হয়ে প্রভু রামলালাকে প্রণাম করতে যাচ্ছেন সবাই। জয় সিয়া রাম। গোটা ভারতবর্ষ এখানে এসে উপস্থিত হয়েছে। অযোধ্যায় কয়েক লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝে শ্রী রামচন্দ্রের প্রভু রামলীলার জন্মক্ষেত্র যে রামলালার মন্দির, সেটা দর্শন করতে চলেছি। অপূর্ব, অসামান্য, অনবদ্য। জয় সিয়ারাম। লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তদের মাঝে তীর্থক্ষেত্র দর্শনের মজাই আলাদা। অনেকবারই সুযোগ হয়েছে অনেক জায়গায় স্পেশাল পারমিশন নিয়ে বা স্পেশাল সুযোগ নিয়ে ঢোকার, কিন্তু আজ এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝে প্রভু রামলালার মন্দির দর্শন করতে পেরে নিজেকে খুব ধন্য মনে হচ্ছে।
দর্শক, এসব কি দেখছি? রাম মন্দিরে চলে গেছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী, রাম মন্দিরে চলে গেছেন। আমি আজকে তো একটা ভিডিও করেছিলাম সকালের দিকে, যেটা গতকালকের ভিডিও, সেটা হচ্ছে যে মহাকুম্ভে স্নান, সাতটা সাতটা ডুব দিয়েছেন। আমি দর্শক মানে দেখিয়েছি সেই সব পুরো ভিডিও, দেখে নেবেন যারা দেখেননি। আজকে সকালে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেখানে এই নেত্রী তৃণমূল কংগ্রেসের মহাকুম্ভে সাতখানা ডুব দিয়েছেন পুণ্যের জন্য, একেবারে মানে কোন ডুবটা কার জন্য সেটা ওখানে মেনশন করেছেন। তারপর দেখছি আজকে চলে গেছেন অযোধ্যাতে রাম মন্দিরে এবং বলছেন লাখো লাখো কোটি কোটি ভক্তের সমাগম, গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসা, দারুণ লাগছে। এবং সত্যিই ভিড় কিন্তু প্রচুরই রয়েছে, প্রচুরই ভিড় রয়েছে। আমি তো এলাকাটা চিনি, আমি তো গিয়েছিলাম ওখানে, মানে যখন উদ্বোধন করা হয়েছিল আমি তো তখন ওখানে গিয়েছিলাম, আমি এলাকাটা চিনি, তখনও ভিড় ছিল। এই যে ভিডিও ছাড়া হয়েছে এখনো দেখছি প্রচুর ভিড়, প্রচুর ভিড়। রাম মন্দির এলাকা, তো ওখানেও চলে গেছেন সুজাতা মন্ডল, তৃণমূল কংগ্রেসের নেত্রী। আচ্ছা দর্শক, এটা কি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর নির্দেশে যাচ্ছেন নাকি বলুন তো দর্শক? মহাকুম্ভে ডুব, আবার অযোধ্যাতে চলে যাওয়া, এটা কি ওনারই নির্দেশে? বলবেন তো দর্শক, আপনাদের কি ধারণা? এই যে সুজাতা মন্ডল ওখানে গেছেন অযোধ্যা এবং গিয়ে বলছেন, ভিডিও করছেন, দেখাচ্ছেন, এর পেছনে কি অন্য কোনো ব্যাপার আছে, কোনো অঙ্ক আছে? হঠাৎ করে না হলে এইসব হবে কেন? এবং দেখুন, এই তৃণমূল কংগ্রেসই মানে তৃণমূল কংগ্রেসই আমরা দেখেছি যে রাম মন্দির নিয়ে অনেক কথা বলতে, এবং বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির হয়েছে সেটা নিয়ে অনেক ব্যথাও প্রকাশ করতে দেখেছি, দেখেননি আপনারা? এবং দেখবেন আহ ছয় ডিসেম্বর উনিশশো মানে বিরানব্বই এর ছয় ডিসেম্বরকে সামনে রেখে সংহতি দিবস তৃণমূল কংগ্রেস পালন করে থাকে এবং সেখানে এই মসজিদ ভাঙা বা রাম মন্দির রাম মন্দির তৈরি নিয়ে অনেক কথা বলা হয়ে থাকে, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা বলে থাকেন। কলকাতার পার্ক সার্কাস এলাকাতে একটা মঞ্চ বাঁধা হয়, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কথা বলে থাকে। তো হঠাৎ করে কি হচ্ছে তৃণমূল কংগ্রেসের?
আর সুজাতা মন্ডল আহ গেছেন, তৃণমূল কংগ্রেসের কেউ জানেন না, কাউকে না জানিয়ে গেছেন, আর উনি ভিডিও ছাড়ছেন ইচ্ছে মতো, এটা হতে পারে নাকি কোথাও একটা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা হচ্ছে? কারণ বাংলাতে হিন্দু ভোট এবার কিন্তু অনেকটাই মাইনাস। শুভেন্দু অধিকারীরা যেভাবে সনাতনীদের উপরে আঘাত এবং বিশ্বাসে আঘাত নিয়ে বারবার সরব হয়েছেন এবং হিন্দুদের কথা বলতে গিয়ে বিধানসভাতে সাসপেন্ডেড হয়ে গেছেন, এই সবগুলো ওনারা ব্যক্ত করেছেন। এবং এর জেরে এটা ঠিক যে বাংলাতে যারা সনাতনী তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চলে গেছেন। ওই হাতে গোনা কিছু মানুষ যারা কিছু মানে সুযোগ সুবিধা পেয়েছেন বা যারা ওই প্রার্থী হবেন বা জন মানে প্রতিনিধি রয়েছেন বা সুযোগ সুবিধা নিয়ে রয়েছেন, একমাত্র তারা ছাড়া তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন এমন কোন সনাতনী আমি আমি তো দেখতেই পাচ্ছি না। সাধারণ যারা মানুষ সনাতনী যারা দল করেন তারা তারা তো যাবেনই উল্টো দিকে, কিন্তু যারা মানে মানে একমাত্র সুবিধাভোগী, বিজেপিতেও কিছু কিছু সুবিধাভোগী আছেন, তৃণমূল কংগ্রেসের সুবিধাভোগী, তো তারাও হয়তো নামে বিজেপি কিন্তু রাতে তৃণমূল, তারা হয়তো তৃণমূল কংগ্রেসের সুবিধা করার জন্য কাজ করবেন বা তারাও হয়তো ভোটটা তাদেরকে দেবেন। কিন্তু ম্যাক্সিমাম সনাতনী যারা, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে এবার ভোট দেবেন না, আমি যা দেখতে পাচ্ছি। এবং আমার মনে হয় তৃণমূল কংগ্রেসও টের পেয়েছে, টেরটা আগে থেকেই পেয়েছে। এবং সেই জন্য দেখবেন, এমনকি একটা কথা বলুন দর্শক, আজকে রাম মন্দিরে উনি গেছেন বলে আমি কথাটা বলতে বাধ্য হচ্ছি। আপনারাও জানেন যে এই রাম মন্দিরকে টেক্কা দেওয়ার জন্য আমাদের রাজ্যে আস্ত একটা মন্দির তৈরি করছে সরকার পক্ষ, শাসক করছে সরকারের টাকা নিয়ে, খুব অন্যায় এটা। সেটা কি না দীঘাতে জগন্নাথ মন্দির করছে না, সেটাকে আবার ঘটা করে উদ্বোধন করা হবে, তারও সব প্রস্তুতি চলছে। রাম মন্দিরকে টেক্কা দেওয়ার জন্য কার্যত আমি এটা বিশ্বাস করি, রাম মন্দিরে তৃণমূল কংগ্রেসের কোথাও একটা মনে হয় যে আহ ভোট মনে হয় সব ওই দিক দিয়ে টেনে টেনে নিল বা নিচ্ছে বা নিতে পারে আরো। তো সেই জন্য কিন্তু জগন্নাথ মন্দির তৈরির একটা পরিকল্পনা হয়েছে। তো কিন্তু এখন যেন কোথাও মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে ওতেও মনে হচ্ছে কাজ হবে না, ওতেও মনে হচ্ছে কাজ হবে না। সেই জন্য দেখবেন শুধু মন্দির ওই শুধু ওই মানে জগন্নাথ মন্দির না, বারে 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 দেখবেন বলতে শোনা যাবে তৃণমূল কংগ্রেসের নেত্রীকে, আমি হিন্দু, আমি হিন্দু, আমি ব্রাহ্মণ, আমি অমুক, আমি তমক, আমরা এই করি সেই করি।
আবার মহাকুম্ভ নিয়ে মহা কেলেঙ্কারি করে দিয়ে বসে আছেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে দিয়েছেন, মৃত্যুকূপ বলে দিয়েছেন, আরো কেলেঙ্কারি, আরো কেলেঙ্কারি। দুষতে গেছিলেন যোগী সরকারকে, বিজেপির সরকারকে, এখন অন্য একটা বাঁশ হয়ে গেছে। মানুষের মনে, সনাতনীদের মনে একটা আঘাত বিরাট লেগে গেছে। আর শুভেন্দু অধিকারীরা যেটা করছেন, ওনারাও মানুষকে বোঝাচ্ছেন যে কি মারাত্মক কথা বলেছেন তৃণমূল কংগ্রেসের এই সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী, কি করে বলেন, আরো বাঁশ। আমি জানি না সেই সব থেকে উদ্ধার হওয়ার জন্য, ড্যামেজ কন্ট্রোল করার জন্য আবার এই এই সুজাতা মন্ডলদের মতো কাউকে আবার ময়দানে নামানো হয়েছে কিনা। আমার প্রশ্ন যে উনি ডুব দিয়েছেন আহ মহাকুম্ভে, সাতখানা ডুব দিয়েছেন, ঠিক আছে, ওনার ডুবে একটা জিনিস প্রমাণ হয়েছে যে নেত্রী যেটা বলেছেন সেটা মিথ্যা, মানে ওনার নেত্রীকে উনি মিথ্যা প্রমাণ করেছেন ডুব দিয়ে, কারণ সাতখানা ডুব দিয়েও উনি কিন্তু মারা যাননি। আর দিদিমণি বলেছেন মৃত্যুকূপ, একটা ঘটনা জাস্ট ইনসিডেন্টকে কেন্দ্র করে তোপ দেখে দিয়েছেন, কিন্তু ভুল প্রমাণ উনি ওখানে করে দিয়েছেন। কিন্তু আমি বলছি যে সেটাও কি নিজের ইচ্ছাতেই এসেছিলেন, নাকি ওই বলে ফেলেছি কি করব, ক্ষমা চাইতে গেলেও অন্যরকম ভাবে আবার চেপে ধরা হবে, বরং যাও সুজাতা যাও গিয়ে ডুব দিয়ে এসো এবং সেগুলোকে প্রকাশ্যে আনবে, যাতে আমি পরে বলতে পারি আমরা কি মহাকুম্ভকে খারাপ বলেছি, ওই ঘটনা ব্যবস্থাপনাকে খারাপ বলতে বলেছি, ওই শুভেন্দু বা অমক তমকরা আমার ব্যাখ্যার ভুল ব্যাখ্যা দিয়েছে তাদের সংকীর্ণ রাজনীতির স্বার্থে। মানে ওই কথাটা বলার জন্য আবার এই সুজাতাকে পাঠানো হয়নি তো মহাকুম্ভে। আবারও বলছি, যে কারণেই হোক গেছেন, ওনার মানে উনি যে মিথ্যা কথা বলেছেন, ওনার ওনার ধারণা যে ভুল সেটা অন্তত প্রমাণ হয়েছে। সাতবার ডুব দিয়েও সুজাতা মন্ডল আবার অযোধ্যা পৌঁছে গেছেন, মারা যাননি। উনি দীর্ঘজীবী হন, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু প্রশ্ন আবার এটাও, অযোধ্যায় চলে গেছেন, রাম মন্দির, যে রাম মন্দির নিয়ে কত কথা, যে রাম মন্দির নিয়ে কত কথা, আর বাবরি মসজিদের বিষয়ে এমন এমন কথা বলেন, তাতে করে সংখ্যালঘুরাও ওনার পাশে থাকেন। ও দিদি আমাদের, দিদি আমাদের। এবার তারাও প্রশ্ন করুন, দিদি আপনি তো রাম মন্দির নিয়ে অনেক কথা বলেছেন, বাবরি মসজিদ ধ্বংস নিয়ে তো ছয় ডিসেম্বর এলেই সংহতি বৈঠক মিছিল ডাক দিয়ে দেন, তো আপনার নেত্রী কেন গেছেন রাম মন্দিরে? আবার গিয়ে বলছেন এইরকম ফিলিংস ওই রকম ফিলিংস, এখানে এসে একটা আলাদা অনুভূতি, গোটা দেশের মানুষ এসছেন, আবার ছবি টবি দেখাচ্ছেন। তার মানে আপনারাও তাহলে মনে মনে চেয়েছিলেন রাম মন্দিরটা ওখানে হোক, বাবরি মসজিদ ভেঙে। তাহলে আপনার নেত্রী গেলেন কি করে? আপনাদের একজন গেলেন কি করে এবং গিয়ে সেটা সবাইকে দেখাচ্ছেন? তার মুখে কেন কথা হবে না যে বাবরি মসজিদ ভেঙে কেন রাম মন্দির হয়েছে? তিনি তো রাম মন্দিরের প্রশংসা করছেন, এবং ওখানে যে রাম মন্দিরটা খুব গুরুত্বপূর্ণ, জরুরি, এ তো ওনার কথাতে পরিষ্কার হয়ে যাচ্ছে। উনি গর্বিত, উনি খুশি ওখানে রাম মন্দির হয়েছে।
তাহলে আপনি এদিকে আমাদের কাছে আহা উহু করছেন, আর আপনি আবার পাঠাচ্ছেন বা আপনার দলের নেত্রী রাম মন্দিরে গিয়ে সবাইকে দেখাচ্ছেন কি সুন্দর রাম মন্দির, কি সুন্দর, কি আবেগ, কি অনুভূতি, কি সুন্দর লাগছে, আমি এসে খুব গর্বিত। কেন বলছেন আপনাদের দলের নেত্রী? এই প্রশ্ন করবেন না তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর কাছে? দেখছেন না উনি কেমন গাছেরও খান আর তলারও খান, কেমন দুদিকে পা দিয়ে চলার চেষ্টা করছেন শুধুমাত্র ভোট ব্যাংক ম্যানেজ করার জন্য। প্রশ্ন করবেন না, মুখে এবার নিশ্চয় কুলু পেটে যাবে। তৃণমূল কংগ্রেসের নেত্রীর মুখে, তৃণমূল কংগ্রেসের নেত্রীর অবস্থান নিয়ে এবার নিশ্চয় মুখে কুলু পেটে যাবে। নেত্রীকে বলবেন না যে সুজাতা মন্ডল ওখানে গেছেন কেন, আপনি কি পাঠিয়েছেন? আর যদি আপনি না পাঠিয়ে থাকেন তাহলে উনাকে, উনি কেন ওখানে গিয়ে এইভাবে এত বড়াই করে দেখিয়েছেন, আমাদের বাবরি মসজিদের সেন্টিমেন্টকে ছোট করেছেন, উনাকে সাসপেন্ড করুন। বলবেন না, বলবেন না, সাহস নেই তো বলার। আপনাদের মাথাতে বেল ভেঙে তো দিনের পর দিন খেয়ে যাচ্ছেন, সেটা বোঝার তো ক্ষমতা আপনাদের নেই, সেটা বোঝার ক্ষমতা আপনাদের নেই। শুধু দিদিমণিকে ভোট দাও, শুধু ভোট দাও, আমাদের আমাদের উনি রক্ষাকর্তা। আবার কেউ কেউ বলেন তো আমাদের নাকি বাবরি মসজিদ হয়ে যাবে, বাবরি মসজিদ হয়ে যাবে। ওই তো নেত্রী গেছেন রাম মন্দিরে পুজো দিতে গেছেন, দলেরই, বাবরি মসজিদ করে ফেলবেন নেত্রী। যিনি গেছেন আগে তার বিরুদ্ধে অ্যাকশনটা নিয়ে দেখান তো দেখি মমতা ব্যানার্জি, যে কেন সুজাতা মন্ডল রাম মন্দিরে যাবেন, গিয়ে এসব দেখাবেন, রাম মন্দিরের মাহাত্ম্য টেলিকাস্ট করবেন, দেখান তো অ্যাকশনটা নিয়ে, তাহলে বুঝবো মুসলিম প্রীতি কত আর মুসলিম দরদ কত, তাহলে বুঝবো। অদ্ভুত, এই রাম মন্দির নিয়ে কত কথা, কত বক্তব্য, কত কুৎসা, আর চলে গেছেন বা পাঠিয়ে দিয়েছেন। আমি আবারও বলছি, আমার কোথাও সন্দেহ সুজাতা মন্ডল নিজের ইচ্ছা মতো উনি যাচ্ছেন, এইসব ভিডিও টিডিও করছেন, আমার মনে হচ্ছে না। নেত্রী এখন ড্যামেজ কন্ট্রোল করছেন, এটা আমার কোথাও জোরালো বিশ্বাস হচ্ছে। ভাবছেন যে মনে হচ্ছে আর হিন্দুরা ভোট দেবেন না আমাদেরকে, আর কত এদিক সেদিক করে ম্যানেজ করব, যদি মাস উল্টো দিকে চলে যায়। আবার আমার মনে হচ্ছে দর্শক, সেই জন্য এটা করানো করানো। তবে আমার মনে হয় এইসব করে আর কিছু হবে না, এইসব করে আর কিছু হবে না। মানুষ আর নিচ্ছেন না তৃণমূল কংগ্রেসের নেত্রীকে, সনাতনীরা আর নিচ্ছেন না। আর সময়ও বেশি নেই, ছাব্বিশের ভোট, মানুষ উল্টো দিকে চলে গেছেন যতই। তবে উনি কিন্তু বিরাট ছটকাবেন দেখবেন এখন, এই মানে উনিও বুঝে গেছেন হাওয়া খুব খারাপ, খুব ছটকাবেন দেখবেন। এবার হিন্দু ভোটকে টানার জন্য দেখবেন কত কি করবেন, যত দিন ঘনিয়ে আসবে, মানে যত ভোট এগিয়ে আসবে দেখবেন। দর্শক বলুন তো আপনাদের কি মনে হয় সুজাতা মন্ডল আহ যেটা করেছেন সেটা সম্পর্কে বলতে পারেন, আর নিজের ইচ্ছায় কি করছেন নাকি দিদিমণি করাচ্ছেন, কেন করাচ্ছেন, আপনাদের মতামত বলবেন। এবং সংখ্যালঘুদের সম্পর্কেও যদি কিছু বলার থাকে এইসব ভিডিও দেখিয়ে দেখে সেটাও বলবেন, যা বলার বলবেন, কমেন্টে নজর রাখবেন। Arambagh TV.